এখানে সঞ্জীবকে বলছেন দিতে, সঞ্জীব সঞ্জীব সুযোগ তৈরি করছেন কিন্তু না, সেখানে শেরশাহ তৈরি করছেন কিন্তু না, সেখানে শেরশাহ সঞ্জীবের ক্রস, ও এখানে আবার সুযোগ, সুশীল, ও এখানে আবার গোল, আবার গোল, সেই শেরশাহ এক শূন্যতে লিড দিয়েছেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি কমলা সাদা কালো অর্থাৎ ডায়মন্ড হারবার ফুটবল টিমের খেলোয়াড়দের জার্সি গায়ে সাদ্দাম একাদশ ঝোলদা শূন্যকে পিছিয়ে। সেকেন্ড হাফ অবশ্যই আমরা অপেক্ষায় আছি। সাদ্দাম একাদশ চাইবেন খেলায় প্রথমে সমতা ফেরানোর জন্য। এদিকে রূপককে লক্ষ্য করে রূপক কাকে দিবেন? রূপক পিছনে হেমালকে দিচ্ছেন, হেমাল করে যাচ্ছেন কামাল, বটে ভালো খেলোয়াড় বটে বটে, কিন্তু সঙ্গে সঙ্গে মিঠুনের কাছে, মিঠুন সুমেশকে দিয়েছেন, সুমেশ কাকে দিবেন? সুমেশ আবার ডান দিকে সঞ্জীবকে লক্ষ্য করে কিন্তু সঙ্গে সঙ্গে হেমাল আবার ক্লিয়ার করলেন। এখানে আবার কোটে ডান দিকে, অর্থাৎ ডান দিক থেকে হয়তো আক্রমণ আসবে সেখানে অচিন্ত, অচিন্ত এখনো শান্ত, আবার কোটে, এদিকে আবার অচিন্ত কাকে দিবেন? অচিন্ত ডান দিকে, অর্থাৎ ডান দিক থেকে সেখানে তুফান তো তুফান তো বল রিসিভ করেছেন, সোনার সঙ্গে বল দখলের লড়াই চলছে। এদিকে পরিমল এবং থ্রোয়িং, এদিকে আবার সুসার, এখানে কিন্তু চোখে লাল, সঙ্গে সঙ্গে ক্লিয়ারেন্স সঞ্জীব, এদিকে হেমাল, এদিকে কিরণময় মৃন্ময় ছিলেন সেখানে কিন্তু আবার হেমাল করে যাচ্ছেন কামাল, হেমাল বটে ভালো খেলোয়াড় বটে, অচিন্তকে, ও এখনো কিন্তু সুযোগ আছে সেখানে সৃজন, এদিকে বাঁ দিক থেকে দেখা যায় রূপক কি করেন, রূপক রূপক শট নিলেন কিন্তু এই শটে পরাস্ত করা যাবে না কিবার শ্যামা প্রসাদকে। ছুটছেন সঞ্জীব, সঞ্জীব ভার্সেস চন্দন, চন্দন চন্দন বাঁ দিক থেকে আক্রমণে পাবলি, বল দেওয়া না, একটা ভুল বোঝাবুঝি, আবার সিঙ্গি ওরফে পটে, এদিকে কিন্তু সুসারের কাছে বল, সুসার আক্রমণে এসে সুসার কাকে বল দিবেন? মাঝ মাঠে দখল নিয়ে কিন্তু সেখানে সঞ্জীবকে বলছেন দিতে, সঞ্জীব সঞ্জীব সুযোগ তৈরি করছেন কিন্তু না, সেখানে শেরশাহ যেভাবে গোলটি করলেন, অসাধারণ একটি গোল করলেন Sarsa hembram. সঞ্জীব সঞ্জীব সুযোগ তৈরি করছেন কিন্তু না, সেখানে শেরশাহ নুনা নাপাই গোল নেলকাতে মনে না, অসাধারণ একটি গোল করলেন শেরমা হেমব্রম, মন ভরে গেল। আমি কোন ভাষায় কথা বলবো, আমার ভাষা প্রকাশ করার এখানে ভাষা খুঁজে পাচ্ছি না। অন্তর খবরে আদি জায়গা পেয়েছিলেন, সেখান থেকে নেট করে দিলেন Sarsa hembram. এদিকে আবার চন্দন বাঁদিকে দিয়েছে রূপককে লক্ষ্য করে, রূপক আক্রমণে আসছেন কিন্তু মিঠুন সরাসরি ক্লিয়ার করেন। এদিকে পাবলি, পাবলি কাকে দেবেন? অচিন্তকে দিয়েছেন, অচিন্ত আবার পোটে, পোটে ডান দিকে পরিমলকে লক্ষ্য করে, কিন্তু সেখানে আবার পরিমল আক্রমণে আসছেন, পরিমল হেমব্রম ডান দিক থেকে আক্রমণ আসছে। সাতটা একাদশ জলদা ফুটবল টিমের পক্ষে ক্রস কি আসবে, কিন্তু না, পাওয়ার নেই। ঘন্টায় চার কিলোমিটারের পাওয়ার ছিল। সত্যি সত্যি অসাধারণ গোলটি করেন Sarsa hembram. এখনো সুযোগ আছে। এদিকে আবার সঞ্জীব চেষ্টা করেছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে ফাউলের নির্দেশ, অর্থাৎ বারো নম্বর রুল সেটা কিন্তু লঙ্ঘন করেছেন, সঙ্গে সঙ্গে ফাউলের নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তে হাইশট হালকা ভাবে সোনা পাবলিক, পাবলিক দখলের সঙ্গে সাদ্দাম একাদশ জলদা ফুটবল টিমের পক্ষে পাবলিক বাঁদিকে হেমালকে, হেমাল সেখানে শুনে চলে এসেছেন। এদিকে আবার হেমাল, এদিকে সোনা, সঙ্গে সঙ্গে ক্লিয়ারেন্স। কাকে দিবেন? আবার সে পোটেকে, পোটে ভার্সেস সুমেশ, আবার পোটে পাবলিকে, পাবলিক, পাবলিক বাঁদিকে রূপককে দিয়েছে, রূপক সেখানে সিজন, সিজন ছেড়ে দিয়েছেন এবং সিজন এবং রূপকের মধ্যে একটু ভুল বুঝাবুঝি এবং সোনা শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন। তবে আবার পোটেকে দিয়েছেন, পোটে, পোটে আবার বাঁদিকে পাবলিকে, কিন্তু পাবলিক বল পেলেন না। সঙ্গে সঙ্গে আবার রূপকের কাছে বল, রূপক সাদ্দাম একাদশ জলদা ফুটবল টিমের পক্ষে রূপক আবার ডান দিকে লক্ষ্য কিন্তু সে তুফান্ত, এদিকে অশোক ক্লিয়ার করেন, শেষে রাজন হালকা টাচ করে ক্লিয়ার করেন। এদিকে পরিমল, অচিন্ত এবং সোনা, পটে পাবলিক, পাবলিক এখনো দখলের সঙ্গে পাবলিক, কিন্তু না, সঙ্গে সঙ্গে সেখানে সুসাইড চলে এসেছিলেন। এদিকে আবার মৃন্ময় ভার্সেস পাবলিক, পাবলিক কাছে বল, পাবলিক আক্রমণ আসছেন সাতটা একাদশ জলদা ফুটবল টিমের পক্ষে পাবলিক। এখানে সিজন, একা সিজন, কাছে তিনজন। এদিকে রূপক, কাকে বল দিবেন? রূপক দখলের সঙ্গে কিন্তু এখানে জায়গা নিয়েছিলেন, হয়তো বুঝতে পারেননি। সেখানে তুফান থেকে বল লক্ষ্য করে বাড়িয়েছেন তুফান্ত, তুফান্ত এবং খুব সুন্দর অচিন্ত, হে প্রভু, হে প্রেমানন্দ, কিয়া হুয়া। এত সুযোগ ছিল অচিন্তর কাছে, দারুণ একটা সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারলেন না অচিন্ত। যেখানে সোনাকে দেখতে পাচ্ছি, সোনা শটটা নেবেন একদম মাঠের কোনা থেকে সোনা। এবং বলতে না বলতে অভিজিৎ ঘটক মহাশয়, ফোর্থ ম্যাচ অফিসিয়াল হেমন্ত নিয়োগী।
এদিকে আবার অচিন্ত সেখানে পোটেকে দিয়েছে, পোটে সৃজনকে লক্ষ্য করে কিন্তু সঙ্গে সঙ্গে সুমেশ আবার ডান দিকে দিকে ছেড়ে দিয়েছেন এবং সেখান থেকে সুশার, কিন্তু ভুল বুঝাবুঝি এবং শেষ পর্যন্ত তুফান তো আবার পোটে পোটে দিয়ে দিলেন পিছনে চন্দনকে। চন্দন কাকে দিবেন? সাদ্দাম একাদশ ঝোলদা ফুটবল টিমের পক্ষে চন্দন, সেখানে লালকে দিয়ে দিলেন, লাল বাসকে, লাল সেখানে হেমালকে, হেমাল হেমাল এদিকে আবার পোটে, অর্থাৎ সিঙ্গি হেমব্রম ওরফে পোটে, এদিকে আবার হেমাল সামনে বল বাড়িয়ে দিয়েছে কিন্তু রাজের কাছে বল জমা পড়ে গেল। রাজের সঙ্গে সঙ্গে লম্বা শট, তবে নিজেদের খেলোয়াড় কোনো অন্যায়, সেই হিসাবে হেমাল চলে যাচ্ছেন বল রিসিভ করার জন্য এবং হেমাল গুটি গুটি পায়ে সেখানে দিয়েছেন লালকে। ও হয়তো বিপদ ডেকে নিয়েছিলেন লাল, কিন্তু সঙ্গে সঙ্গে পটে বাঁদিকে সেখানে রূপক অনেকটা পিছনে এবং টাচ গুলো কিন্তু সেভাবে রাখতে পারছেন না, একটু ভুল বোঝাবুঝি হচ্ছে। এদিকে লাল কাকে দিবেন? চন্দনকে, চন্দন সাদ্দাম একাদশ ঝোলদা ফুটবল টিমের পক্ষে, সেখানে আবার অচিন্তকে, কিন্তু সেখানে সিজন সিজন মাঝ মাঝে দিলেন কিন্তু ভুল বোঝাবুঝি, শেষ পর্যন্ত মৃন্ময় বল বাড়িয়ে দিয়েছিলেন। এদিকে আবার সঞ্জীবের ক্রস, ও এখানে আবার সুযোগ সুশীল, ও এখানে আবার গোল, আবার গোল, সেই শেরমা, আবার শেরমা এখানে গোল করলেন। কিপার সেখানে বুদ্ধদেব সেভ করেছিলেন। এদিকে সঞ্জীবের ক্রস, ও এখানে আবার সুযোগ সুশীল, ও এখানে আবার গোল, সুশীল গেলেন, সুশীল টাচ করলেন, শেষে কিন্তু কাছেই ছিলেন শেরমা হেমব্রম, অর্থাৎ শেরমা হেমব্রম যেন ঠিকা নিয়ে নিয়েছেন পুরঞ্জয় মহাশয়ের পক্ষে। প্রথম ম্যাচে একশো লিড দিয়েছিলেন, জয়লাভ দিয়ে পড়ে গেল হেমল দিয়েছে পোটেকে। এদিকে আবার সুসার সুমেশ পোটে এবং সুসারের মধ্যে বল দখলের লড়াই, আবার সেই শেরমা এবং পাবলি বাঁ দিকে দিয়েছেন রূপককে, রূপক বাঁ দিক থেকে আক্রমণ হচ্ছে ঝোলদা সাদ্দাম একাদশ ফুটবল টিমের পক্ষে বল পোটেকে লক্ষ্য করে কিন্তু না পোটে সেখানে পরাস্ত হয়ে গেলেন। টাচটা একটু জোরে শেরমা হেমব্রম জার্সি নম্বর পনেরো দুই শূন্যতে লিড দিয়েছেন। এদিকে পরিমল, আবার সে শর্মা, শর্মা শর্মা কাকে দিবেন? শর্মা এখনো দখলের সঙ্গে ডান দিকে দিয়েছেন, অর্থাৎ ডান দিকে, কিন্তু সেখানে ক্লিয়ার করলেন হেমাল পাবলি। এদিকে আবার লাল এখনো ক্লিয়ার করেননি, কিন্তু সেখানে সুমেশ চলে এসেছিলেন। এদিকে আবার সুশীল, কাকে দিবেন? সুশীল, সুশীল দখলের সঙ্গে এবং ডান দিকে দিয়েছেন, সেখান থেকে ছুটছেন সোনা অনেকটা সামনে চলে আসছেন সঞ্জীব, এখানে মিঠুন ছিলেন কিন্তু সুমেশ মুর্মু সুসারকে, সুসার, সুসার সেই শেরমাকে, শেরমা বাঁদিকে সুশীলকে, সুশীল, সুশীল আবার বাঁদিক থেকে সুশীল, সেখানে কিন্তু চন্দন ব্লক করে দিলেন চন্দন। এদিকে আবার চলে যাচ্ছে পরিমল, পরিমল সেখানে দিচ্ছেন অচিন্তকে, অচিন্ত দিচ্ছেন আবার পটেকে, পটে পটে আবার অচিন্ত, অচিন্ত তুফান্তকে, কিন্তু না, ততক্ষণে ব্লক করে দিলেন সেখানে অশোক। এদিকে আবার পরিমল, পরিমল আবার ডান দিকে সৃজনকে লক্ষ্য করে সৃজন হেমব্রম, এবং কিপারের কাছে বল শর্মা, শেষে আবার ক্লিয়ারেন্স। এদিকে আবার সুমেশ, ও যেভাবে আক্রমণ ছিল তাতে কিন্তু সেখানে কাজে লাগাতে পারলেন না, পাবলিক ছেড়ে দিয়েছেন। এখানে আবার অশোক, অশোক কিন্তু না, সেভাবে নয়, যেভাবে হয়তো শটটা রাখার চেষ্টা করেছিলেন সেখানে রাখতে। একা সৃজন কাছে তিনজন তুফান্তকে দিয়েছেন, তুফান্ত আবার ডান দিকে সৃজনকে লক্ষ্য করে সৃজন, কিন্তু সেই সোনা সুসার, সুসারের কাছে বল, সুসার সঙ্গে সঙ্গে আবার বাঁদিকে সুশীলকে, সুশীল বাঁদিক থেকে হয়তো বল পেয়ে যাবেন। ইয়েস, সুশীলের কাছে বল যাওয়া পড়ে গেল, সুশীল ভার্সেস চন্দন, শট শর্মা, কিন্তু না, ততক্ষণে আবার হুইসেল ছিল না শটে, দুর্বল শট, সেই হিসেবে বুদ্ধদেবের কোনো সমস্যা হয়নি। এদিকে লাল সঙ্গে সঙ্গে ক্লিয়ারেন্স, এদিকে আবার সুমেশের কাছে বল, সুমেশ জায়গা খুঁজছে শট নেওয়ার জন্য, কিন্তু না, লাল। এখানে আবার সুমেশ, এখানে শর্মা, তাহলে কি আমরা হ্যাটট্রিক দেখতে পাবো? কিন্তু না। সরে আসুন। এবং মহিলা দর্শক যারা এসেছেন আপনারা আপনাদের সংরক্ষিত জায়গায় চলে আসুন, আমাদের মঞ্চের বাঁ দিকে চলুন, ডান দিকে চলে আসুন। এবং সামনে যারা আছেন প্লিজ দাঁড়িয়ে থাকবেন না, বসে যাবেন, নয়তো সরে যান। এদিকে তুফান তো, কিন্তু অশোকের কাছে বল যাওয়া পড়ে গেল, অশোক সঙ্গে সঙ্গে আবার সুসারকে, সুসার মৃন্ময়, সুশীল কাকে দিবেন? সুশীল, সেখানে কিন্তু আবার মৃন্ময়কে লক্ষ্য করি, কিন্তু মৃন্ময় বল পেয়ে গেলে মৃন্ময়, মৃন্ময় সেখানে আবার সুসার, শর্মা, ও এখনো সুযোগ আছে সঞ্জীবের কাছে, ও কোথায় শটটা নিলেন সঞ্জীব, সঞ্জীবের কাছে সুযোগ, সঞ্জীব, ও বার তারা প্রতিহত হয়ে গেল। সঞ্জীব সেখানে শটটা নিয়েছিলেন, তিন কাঠির এক কাঠি, অর্থাৎ গোল পোস্ট তারা প্রতিহত হয়ে গেল। এখানে আবার সুমেশ, এখানে পাঁচ বারে লক্ষ্য করে সঞ্জীব, এখানে সঞ্জীব ক্রস, সুশীল প্রথমে হয়তো ম্যান অফিসিয়াল, অবশ্য সেটা অ্যাডভান্টেজ থাকবে। এদিকে সিজনের কাছে বল, সিজন সিজন ডান দিক থেকে, কিন্তু পাবলিকে বল ছেড়ে দিয়েছেন। পাবলিক কাকে বল দিবেন? পাবলিক সেখানে পটেকে, পটে সেখানে সিজনকে, কিন্তু সিজনের বাইরে বল লেগে গেল, সেই হিসাবে কিন্তু আক্রমণ প্রতিহত গেলে। এখানে আবার সুমেশের কাছে বল, সুমেশ কাকে বল দিবেন? সুমেশ সুশীলকে, কিন্তু না, অনেকটা জোরে হয়ে গেল টাচটা, সেই হিসাবে
হ্যাঁ,
পাবলিক সাতটা একাদশ ঝোলদা ফুটবল টিমের পক্ষে যারা শূন্য দিয়ে পিছিয়ে।
ও বলো, আমি একটু বাইরে আছি।
এদিকে সোনা, সোনা, এদিকে আবার পাবলিকের কাছে বল, পাবলিক অচিন্তকে দিয়েছেন, অচিন্ত, অচিন্ত সেখানে কিন্তু তুফান তোকে, কিন্তু না, কিপারের কাছে বল জমা পড়ে গেল।
আমি আছি তোমার আদ্রা, ওই আদ্রা বলছি, এই শালদিয়া, এই সাইডে শালদিয়া। হুম,
অর্থাৎ পাস করার যে সুযোগটা ছিল এবং বলতে না বলতে এখানে কিন্তু অভিজিৎ ঘটক মহাশয় লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন দুই দিবসীয়।
হ্যাঁ, না না, কেন কিসের? হ্যাঁ। Yeah.